সকাল সকাল একদম তরতাজা শাক সবজি মাছ বাজার করে নিয়ে আসলো, আর দুপুরে করলাম সব দেশীয় খাবার দাবার রান্না। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। কার কার পছন্দ, কেমন আছেন সবাই? এই তো বেশ ভালোই আছি। সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো চা বসিয়ে দিয়েছি। খুব কমই হয় সকাল সকাল চা দিয়ে দিনটা শুরু করা। আগে দেখা যায় রান্নাবান্না করি, পরে চা করে কোনো দিন সময় হলে বসে খাই, তা না হলে রান্নাবান্না করতে করতেই খেয়ে নেই। কোনো দিন ঠান্ডা হয়ে যায় বা কোনো দিন ঠিকঠাক খেতে পারি। তো ভাতটা তো বসিয়ে দিয়েছি পাশের চুলা, আর এখন একটা সবজি বসাবো। সবজি বলতে আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি রান্না করব সকালে মূলত খাওয়ার জন্য। সকালের খাবারে সাধারণত যে কোনো হালকা পাতলা খাবারই রাখা হয়, এরকম কোনো সবজি দিয়ে ঝোল বা ডাল। যদি ভাত করি, ভাতটাই তো বেশি করা হয়, মাঝে মধ্যে রুটি করা হয়। তো যদিও আজকে ভেবেছিলাম রুটি পরোটা কোনো কিছু করব, কিন্তু অলসতার জন্য আর সময় স্বল্পতার জন্য মূলত করা হয়নি। আলু আর পেঁপের তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম কোনো মশলাপাতি ছাড়া গরম গরম ভাতে একদম মন্দ লাগে না, খেতে বেশ ভালোই লাগে বলা যায়। তো তারপর এইদিকে মেয়েটাকে একটু খাইয়ে দেবো, আর ওর পাপাকে খাবারটা দিয়ে দিলাম। এর মাঝেই দেখলাম আবার বৃষ্টি চলে আসছে, আর আকাশ জোড়া দেখো কি কালো মেঘ। এর মাঝে একটু ওর পাপাকে বাজারেও পাঠিয়ে দিয়েছিলাম। বাজারে বলতে বাসার নিচে এই দোকানগুলোতে, এখানেই তো মাছ মাংস শাকসবজি সব পাওয়া যায়। তো বললাম যাও আজকে সকাল সকাল গিয়ে একটু ফ্রেশ মাছ আর শাক নিয়ে আসো। তো পুঁই শাক নিয়ে আসছে, আর এখানে দুই রকমের মাছ। আমি বলেছিলাম এক রকম মাছের কথা, মানে চিংড়ি মাছ। মাছ ফ্রিজে ছিল দুই এক রকমের। তো মেয়েটা সকাল সকাল উঠে বলতেছে যে মাছ খাবো, তারপর চিংড়ি মাছ খাবো, কিন্তু বড় চিংড়ি পেলো না, এই যে ছোট চিংড়িগুলোই পেলো, এগুলোই নিয়ে আসছে। আর সাথে এক দুইটা হলো তেলাপিয়া মাছ। তো এখন সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নেবো, কিন্তু চিন্তায় আছি রান্নাবান্নাটুকু করতে পারবো কিনা। ওই যে একটা কমন সমস্যা, গ্যাস থাকবে কিনা। একটু খাবার দাবার খেয়েও নেই, কারণ ভীষণ ক্ষুধা লেগে গেছে, কারণ ক্ষুধা পেটে কাজ করতে পারবো না। বেশ অনেকটা সময় লেগেছে, শাক তারপর সবজি টবজি সব কিছু মাছ পরিষ্কার করে নিয়েছি। আজকে মূলত তেমন বেশি কিছু দুপুরের জন্য রান্না করব না, এইটুকু গুছিয়ে নিয়েছি। দেখা যাক রান্না করতে করতে হয়তো আরও কিছু করতে পারি। চিংড়ি মাছ দিয়ে আর এরকম মিক্সড কয়েক রকমের সবজি পুঁই শাক দিয়ে একটা তরকারি রান্না করব। চিংড়ি মাছ তো সবভাবে সব তরকারির সাথে ভালো লাগে, আমার মেয়েটার খুব খুব পছন্দের চিংড়ি মাছ। তো মাঝে মধ্যেই বলে, শুধু চিংড়ি মাছ বললে ভুল, এখন অনেক কিছুই তার পছন্দের বা অনেক কিছুই বলে, এটা করে দাও, ওটা খাবো, বা এইটা লাগবে, এইটা কিনতে চাই, এই খেলনা সেই খেলনা। এখন যে একটু একটু করে বড় হচ্ছে, এর জন্য বিভিন্ন আবদার করতেও শিখে গেছে। আর বাবা মা তো সবসময় তার সন্তানের আবদার রাখার চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী, কি ঠিক বললাম তো? তো তেলে পাঁচফোড়ন শুকনো মরিচ তেজপাতা ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম মিক্সড সবজি, হলুদ লবণ দিয়ে কিছু টাইম ভেজে নিয়েছিলাম। এখানে কিন্তু আর কোনো মশলা টশলা অ্যাড করবো না। এর আগের একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে যে কিভাবে এত কম তেল মশলায় রান্না করি আর এত কম তেল মশলার খাবার খাই। আমার কাছে মনে হয় আসলে সব কিছু অভ্যাসের ব্যাপার, আর রেগুলার রান্নায় এত তেল মশলা ইউজ করার কোনো দরকার নেই। যে যত তেল মশলা কম খাবে তার জন্য ভালো। যেটা আমি আগে অনেক বেশি পরিমাণ খেতাম, বিশেষ করে অনেক তেল, সাথে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া অনেক।
এত সহজে মানে এতটা চেঞ্জ হয়ে যেতে পারবো বুঝতেই পারিনি, বিশেষ করে মেয়েটার জন্য হতে পেরেছি, আর এর জন্য ভীষণ ভালো লাগে। আর এখন ওই বেশি তেল মশলা খেলে আসলেই শ্যুট করে না, পেটে পেটে সমস্যা হয়ে যায় এক কথায়। তো যাই হোক, দেখো সব কিছু ভালো করে সিদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা দিয়ে আমি কিছু টাইম রান্না করেছি, কিছু টাইম বলতে ওই তিন চার মিনিটের মতো। এর সাথে আরেকটা সবজি আমি বসিয়ে দিয়েছি। মাছটাই তো বাসায় বেশি খাওয়া হয়, ওই দেখা যায় দশ দিন পরে বা কোনো সপ্তাহে সপ্তাহে একদিন বা পনেরো দিন পরে একদিন মাংসটা খাওয়া হয়। মাছটাই আমাদের ভালো লাগে, ওই জন্য মাছ শাকসবজি বেশি খাওয়া হয়। তো সবজিটা নামিয়ে নিলাম, আর একটা সবজি হয়ে গেছে প্রায়, সেটাও নামিয়ে নেব। দেখাচ্ছি কি সবজি, একদম শীতের বলা যায় ভীষণ মজার একটা সবজি। এই সবজিটা মাছ দিয়েও ভালো লাগে বা এমনিতে এরকম করলেও ভালো লাগে। আলু আছে, তারপর বেগুন আর হলো শিম। এই হলো আজকে আমাদের রান্নাবান্না। চলুন টেবিলে তো খাবার দাবার নিয়ে আসছি, সাথে একটু টমেটোর সালাদ কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছিলাম। এই তো গরম গরম খাবারটা খেয়ে নেই। মেয়েটা তো ঘুমিয়ে আছে, মানে ওকে একটু দুপুরে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে রাখছিলাম, সকালে যা রান্না করেছিলাম ও উঠলে খাইয়ে দেবো। এখন ওই প্রায় দুইটার মতন বেজে গেছে, তা আমি আর ওর পাপা বসে খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।